আলোচনার বিষয় হলো দোয়া ও মোনাজাত। আর দোয়া ও হুয়াল ইবাদা, দোয়া হলো সর্বোত্তম ইবাদত। তো আমরা সর্বসময় দেখবেন মানুষ কোনো বিপদগ্রস্ত হলে, কোনো সমস্যায় পড়লে আলেম ওলামা দেখলেই দোয়ার জন্য দরখাস্ত করে। কথা বলেন ঠিক কিনা? মানুষ প্রয়োজনে বিভিন্ন সময় গুণীজন ব্যক্তির কাছে দোয়া কামনা করে। পরীক্ষা দিতে যাবে, দোয়া চায় যে পরীক্ষা দিতে যাচ্ছি, হুজুর আমার জন্য দোয়া করবেন, বা চাচা আমার জন্য একটু দোয়া করেন, চাচি আমার জন্য একটু দোয়া করেন, মা আমার জন্য দোয়া কইরো, এভাবে বলে কি বলে না? দোয়া চায়। যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় তাহলে দেখবেন দোয়া চায় যে আজ কয়টা দিন শরীরটা ভালো না, হুজুর একটু দোয়া কইরেন। বলে কি বলে না? তার মানে মানুষ দোয়ার কাঙ্গাল। আমরা সবাই কিসের কাঙ্গাল? দোয়ার কাঙ্গাল। কোন ব্যক্তি কোনো কিছু পাবার আকাঙ্ক্ষায় দোয়া চায়। যেমন বাংলাদেশ থেকে প্রবাস যাবে, যাতে তার সকল কাগজপত্রগুলো সুন্দর করে সহজভাবে প্রবাস যেতে পারে, এর জন্য অনেকেই দোয়া চায় যে হুজুর পাসপোর্ট করে করছি, বিদেশ যাব, দোয়া কইরেন যাতে ভালোভাবে পৌঁছাইতে পারি। দোয়া চাই কি চায় না? বাবারা ভাইয়েরা, শুধু তাই নয়, দেখবেন এক রাষ্ট্র থেকে আর এক রাষ্ট্রে পাড়ি জমাবে, তারপরেও দোয়া চায়। এমনই একজন ব্যক্তি আমাদের কাছে দোয়া চেয়েছে। আলহামদুলিল্লাহ, একজন অত্র এলাকারই প্রবাস থাকে, আজকে আমার কাছে ফোন দিয়েছে যে হুজুর আমার জন্য একটু দোয়া কইরেন। আর একটা আশ্বাস দিয়েছে, বড় একটা আশ্বাস, সান্ত্বনার বাণী দিয়েছেন। কথাটা শোনার পরে কলিজাটা ভরে গেল। আলহামদুলিল্লাহ বলেন। সেটা হলো, সে আমাকে বিস্তারিত বলতে নিষেধ করেছে, শুধু দোয়া চেয়েছে যে দোয়া কইলেন, সবার কাছেই বিস্তারিত বললেন না, আপনাকে বললাম, যদি আমি এতে সফল হতে পারি মসজিদে 5 লক্ষ টাকা দান করবো। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ কবুল করে নেন, বলি আমিন। আরো জোরে বলি আমিন। এই মেসেজটা কি আমাদের জন্য ভালো না মন্দ? আপনারা খুশি তো সবাই? আমিন। আল্লাহ কবুল করে নেন, বলি আমিন। আমাদের মেম্বার ভাইয়ের ছেলে শরীফুল, সে দোয়া চেয়েছে, আমরা অন্তর থেকে দোয়া করি। তার আব্বা, তার সন্তান, তার পরিবারের সবাই অসুস্থ। আমি মাত্র দেখে আসলাম, দোয়া চেয়েছে, আল্লাহ যেন তার পরিবারকে সুস্থ করে দেন, সকলে বলি আমিন। আল্লাহ তার পরিবারকে শেফা দান করুন। আল্লাহ।